পুলিশকে ফোন করবি, আমার প্ল্যানটা নষ্ট করবি তুই? তোর আমি এমন হাল করব।
আরে চল না, চল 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 চল। এনে, আরে ধর না, দে ইঞ্জেকশন। আরে ইঞ্জেকশন দে, এত কি ভাবছিস?
হেরে গেলাম আমি। বিধিকে আমি বাঁচাতে পারলাম না, ওর হবু সন্তানকেও। বিধি আর আমার সন্তান কেউই নেই।
রাজবীর, বিধি মারা গেছে, কিন্তু আমাদের তো বাঁচতে হবে, তাই না? আমাদের সন্তানের জন্য, আমাদের জুনিয়রের জন্য। প্লিজ, এরা যেমন বলছে তেমনটা করো, প্লিজ রাজবীর, প্লিজ।
পিছিয়ে যা। পুলিশকে ফোন করবি, আমার প্ল্যানটা নষ্ট করতে চাস? এবার তুই দেখ তোর আমি কি রকম হাল করে ছাড়ি। চল, তোকে দেখাচ্ছি, চল চল চল।
এই তোর নতুন বউ আমার প্ল্যানটা নষ্ট করতে চাইছিল, ওর আমি এমন হাল।
বিধি, তুমি বেঁচে আছো? বিধি,
এই পিছিয়ে যা, যা।
তুমি বেঁচে আছো বিধি?
হ্যাঁ আছে, বেশিক্ষণ থাকবে না। তুই এখানে আমার কাজ করছিস না, আর এই তোর বউ পুলিশকে ফোন করছে যে যে কোনো মুহূর্তে এখানে চলে আসতে পারে। তাই এখন সময় হলো প্ল্যান নাম্বার বির। বোম বের কর।
কিন্তু
লড়বি না, পিছিয়ে যা, পিছিয়ে যা, একদম চালাকি নয়। এই হাত উপরে তোল।
প্লিজ এমনটা করো না, মারতে হলে আমাকে মারো, ওদেরকে ছেড়ে দাও প্লিজ। প্লিজ আমি রিকোয়েস্ট করছি, আমাকে মেরে দাও তুমি প্লিজ। ওদের দুজনের কিছু করো না প্লিজ।
চুপ চুপ।
প্লিজ আমি বলছি আমাকে মেরে দাও তোমরা, কিন্তু ওদেরকে ছেড়ে দাও প্লিজ।
এই
ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো আমাকে, আমি বলছি ছাড়ো। এই ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে, আমি বলছি ছাড়ো,
ডাক্তারবাবু প্লিজ প্লিজ ওকে ছেড়ে দিন প্লিজ।
নিয়ে যা ওকে।
ডাক্তারবাবু, রাজবীর!
ছাড়ো আমাকে, বলছি ছেড়ে দাও।
এই চল বলছি, চল এখান থেকে। এই চল বেরো এখান থেকে, বোম ফাটতে মাত্র 1 মিনিট বাকি আছে।
আমি কাউকে মরতে দেব না।
রাজবীর, প্লিজ বাঁচাও!
আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না। তুমি দড়িটাকে খোলার চেষ্টা করো, দাঁত দিয়ে খোলো। কেউ আছে?
এই তোরা পালা, আর মাত্র 15 সেকেন্ড বাকি।
বিধি, সিয়া, বিধি।
ঠিক আছে,
হ্যাঁ মা, একটু হাতটা পুড়ে গেছে। এমনিতেও সময় আমায় যা দিন দেখিয়েছে তাতে এই ছোটখাটো আঘাত আমি আর অনুভব করি না। প্রথমে আমার স্বামী আমার পরিবার থেকে দূরে চলে যাওয়ার দুঃখ, তারপর বম ব্লাস্টে বিধিকে হারিয়ে ফেলার দুঃখ। আমি তো বমটা বের করে কোনো রকমে পালাতে পেরেছিলাম, কিন্তু বেচারি বিধি ও ওখান থেকে পালাতে পারল না।
খুব ভালো হয়েছে ও মরে গেছে। যদি বেঁচে থাকতো তাহলে আজ তোর জায়গাটা ও নিয়ে নিত রাজবীরের স্ত্রী হিসেবে। বম ব্লাস্টটা হয়ে তোকে বাঁচিয়ে দিয়েছে। ও রাজবীরের উপরে সমস্ত অধিকার নিয়ে বসেছিল। ও ওকে খুব বাজেভাবে ঠকিয়েছে। কি করে একটা বাচ্চাকে জন্ম দেওয়ার পরে তুই এই মৃত্যুটাকে নিয়ে ভেবে মরছিস?
তাহলে আর কি করতাম? তুমি আমার বিয়েটা এমন একটা ছেলের সঙ্গে দিয়ে দিলে যাকে আমি ভালোই বাসতাম না, আর নিজে দায়মুক্ত হয়ে গেলে। হ্যাঁ মানছি যে তুমি ওকে নিজের মতন করে মানুষ করেছো, ওকে নিজের ছেলের মতো ভালোবেসেছো, কিন্তু তাতে কি ছিল তো একটা গরিব ছেলে
শুধু এইটুকু ক্ষমতা? কামান, জোরে মার,
যার না কোনো স্বপ্ন ছিল না কোনো আশা। আর আমি ওইরকম একটা ছেলের বউ হয়ে সারাটা জীবন কাটাতে পারতাম না, সেজন্য পালিয়ে গেছিলাম নিজের বড়লোক বয়ফ্রেন্ডের সঙ্গে। কিন্তু আমি আর কি করে বুঝবো যে ও কাঙাল হয়ে যাবে, আর এই রাজবীর একজন ধনী আর সাকসেসফুল ডক্টর।
ভাই বংশ, আমি তো তোর বন্ধু বল, তুই তো জানিস আমি এইসব মারামারি করতে পারি না। তুই কেন আমাকে দিয়ে এইসব করাচ্ছিস?
জোরে মার।
জোরে।
মার।
আরে বংশ, বংশ, তোর তো মাথা ফেটে রক্ত বেরোচ্ছে, কি যে করিস না, আর আমাকে দিয়ে এসব যে কেন করাস? ভাই ভাই বংশ, আমি জানতাম যে তুই থামবি না, কিন্তু অন্তত পক্ষে এটা তোর সেফটির জন্য তো পড়তে পারতিস। এই নে, এটা পর, পর, এটা এটা পর।
জীবনের যুদ্ধ হেলমেট পরার সুযোগ দেয় না। মার।
সেই জন্য সবকিছু ছেড়ে ছুড়ে আবার ফিরে চলে এলাম।
যেটা হয়ে গেছে সেটা ছেড়ে দে। এখন এমন একটা কিছু কর যাতে রাজবীরকে তুই ভালোবাসতে পারিস, ও যাতে সব সময় তোকে খুঁজে বেড়ায়।
কি দরকার মা, এসব কোন যুগের কথা বলছো তুমি? আমার এসব ব্যাপারে কোনো ইন্টারেস্ট নেই। আমি তো শুধু রাজবীরের টাকাগুলো চাই আর এই প্রাসাদটা চাই, যা এখন আমার কাছে আছে। জাহান্নামে যাক রাজবীর আর ওর ভালোবাসা।
বেবি ঠিকই বলতো, এই 5 বছরে তুই অনেক বদলে গেছিস বংশ। বংশ, ওই পুরনো কথাগুলো ভুলতে হবে, ওই বোম ব্লাস্টের স্মৃতি ভুলতে হবে। Sorry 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 Bansh. Bansh, আমি তোর কি করছিস? আমি তোর বন্ধু। বাংস, বাংস, আমি তোর পুরনো বন্ধু। শিয়া দিব্যি, বাচ্চাদের দিব্যি, বৌদির দিব্যি, বাংস।
রাজবীরের জন্যে তো তোর কোনো ভালোবাসাই নেই, তাহলে এই ব্রত, এই নিয়মকানুন কেন করবি?
ব্রত? কোথায় করেছি ব্রত? আমি তো শুধু ভালো স্ত্রী হওয়ার নাটক করছি।
I am sorry ভাই।
It's okay ভাই, সরি বলিস না। কিন্তু বংশ, তোর হঠাৎ করে কি হয় বলতো? এত রাগ, এত ঘৃণা কোত্থেকে আসে তোর মধ্যে? বল বংশ, বল।
এই প্রশ্নের উত্তরগুলো আমিও খুঁজছি। একবার সুযোগ পেলে সবকিছু শেষ করে দেব।
এই বাড়িতে বিধির কারণে যে কলঙ্ক লেগেছে সেটা পরিষ্কার করতে চাই আমি।
তুই স্বপ্নেও ভাবতে পারছিস না যে এই বম ব্লাস্টের পিছনে বিধির হাত ছিল।
যদি বম ব্লাস্টের পরে পুলিশ ঠিকমতো তদন্ত না করত, তাহলে তো এই কথাটা কোনোদিনও জানতেই পারতাম না।
আপনারা কেন এসেছেন এখানে? আরে কি হচ্ছে কি এসব? আমাদের বাড়িতে কেন ঢুকেছেন আপনারা?
কারণ ওই বদমাশ ডক্টর রাজবীরকে দিয়ে নিজের খারাপ কাজগুলো করাতে চেয়েছিল। আমরা শুধু এটুকুই জানতে চাই যে ওই গ্যাং আর এই পরিবারের মাঝে কোনো সম্পর্ক নেই তো?
তার মানে?
স্যার,
এটা তো RDX, নিশ্চয়ই বোম বানাতে এটা ব্যবহার করা হয়েছে। এবার আপনি বলুন, এই RDX আপনার এই বাড়িতে কি করছে?
এই বাক্সটা তো বিধির। বোম বানানোর উপকরণ ওর বাক্সের মধ্যে কি করে?
ব্যাপারটা তো পরিষ্কার, এসবের সাথে বিধি যুক্ত ছিল। বিধি ওই গ্যাংয়ের সাথেও যুক্ত ছিল। বিধি রঘুবংশী দেশদ্রোহী।
ও তো মরে গেল, কিন্তু আমার আর আমার পরিবারের উপরে বদনাম ঝুলিয়ে রেখে গেল। কিন্তু একটা কথা আমি বুঝতে পারছি না, বিধি আর রাজবীরের বাচ্চার দায়িত্ব কেন নিলি তুই?
ধুর মা, এই প্রাসাদের ভেতর ঢোকার ওই একটাই তো ট্রাম্প কার্ড ছিল আমার কাছে।
আরে রিমঝিম বেবি, এটা কি করছো?
বাইরে পুজো আছে তো, তো পার্বতী মাকে দেবার জন্য আমি একটা ওড়না কিনে এনেছি।
আরে বাহ, আমার ছোট্ট রিমঝিম বেবি কত বড় হয়ে গেছে। তোমার মা এই ওড়নাটা দেখলে খুব খুশি হয়ে যাবে।
একটা টেররিস্টের মেয়েকে আমি আপন করলাম, নিজের সন্তানের মতন করে ওকে মানুষ করছি। হয়ে গেলাম তো আমি সবার চোখে মহান। আর এই কারণেই না রাজবীর আমাকে এই বাড়িতে আর না নিজের জীবনে আসা থেকে আটকাতে পারল। সত্যিটা কি বলতো মা, যে যখনই আমি ওই মেয়েটার মুখটা দেখি না, আমার সারা শরীরটা ঘৃণায় ভরে ওঠে। যতই আমি সমাজের সামনে ওকে আপন করে নিই, কিন্তু আমার মনে ওর প্রতি শুধুমাত্র ঘৃণা আছে।
এখন ঠিক পার্বতী মা লাগছে। কি যেন বলে, হ্যাঁ, নতুন বউ।
রিমঝিম, এটা কি করলি তুই?
সরি আন্টি, ভুল করে হয়ে গেছে। Sorry sorry,
মিথ্যেবাদী, একদম নিজের মায়ের মতন হয়েছিস, যে শুধু ভাঙতে জানতো। তোর মা আমার সংসার ভাঙলো, আমার স্বামী কেড়ে নিল, আর তোর মতো একটা মেয়েকে আমার ঘাড়ে ঝুলিয়ে দিয়ে চলে গেল।
I am sorry.
তোর সরি তুই তোর কাছে রাখ। আজ আমি তোকে কি করে জব্দ করি তুই দেখ। একটা একটা করে টুকরো তোল আর সেগুলো জোড়া লাগা। যা। চটি পড়ে কলসি ভেঙেছিলি না তো? তাহলে খালি পায়ে জোড়া লাগা।
মা,